হয়নি?
বসেন, চটপটি ফুচকা বেলপুরি আছে, বসেন।
পুরোটা পুরোটা নিতে পারো মুখের ভিতরে? হ্যাঁ হ্যাঁ, চাপ দাও। ঠিক আছে, দেখতে পারেন, কত সুন্দর। বাবু ফুলাও ফুলাও, বড় করে ফুলাতে হবে।
ছোট তাই।
একটু বড় হয় না?
না।
তাহলে আর কি হলো, বড় হলে ফেটে যায়। নাম কি তোমার?
মাহি।
হ্যাঁ, বাসা কই?
মাহি। এই নিচে।
আর নিচে বাসা? না এখানে ঘুরতেছ?
আমার পাশে যে ছেলেটি দেখছেন, ছেলেটির নাম মাহিন। ক্লোজারে ঘুরতে এসে হঠাৎ দেখা, কাছে নিয়ে গল্প করতে করতে জানতে পারি তার বাবা মারা গেছে, মায়ের অন্য একজনের সাথে বিয়ে হয়ে গেছে। ছেলেটি তার নানি মামাদের কাছে থাকে। এক পর্যায়ে তাকে আমি গল্প করার ছলে জিজ্ঞেস করি তার পছন্দের খাবার কি। নরম কণ্ঠে বলে ফেলে ফুচকা। তাই তার এই পছন্দের খাবার খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি একটি ফুচকার দোকানে। আসলে এই দুনিয়াতে যার বাবা নেই সেই একমাত্র বোঝে বাবা না থাকার কি শূন্যতা। বাবা একটি পরিবারের বটবৃক্ষ। আপনি যদি এই বটবৃক্ষকে হারিয়ে ফেলেন, পৃথিবীর সবচাইতে হতভাগা আপনি। বাবা মা এর স্নেহ থেকে যারা বঞ্চিত, তার কাছে এই দুনিয়াটা একটি বন্দি কারাগারের মতো। একটি সন্তান পৃথিবীতে আগমনের জন্য বাবা মায়ের উভয়ের ভূমিকা থাকে। মা এবং বাবা সন্তানের কাছে একটি অমূল্য সম্পদ। যে সম্পদ না থাকলে সন্তানের পৃথিবীর বুকে কোনো অস্তিত্ব থাকে না। সন্তান যখন পৃথিবীতে আসে তখন সেই খুবই ছোট থাকে, কিছুই করতে পারে না। ছোট থেকে বড় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত মায়ের অবদান থাকে সবচাইতে বেশি। আর সেই সন্তানটি বড় করার জন্য বাবা বাইরে কঠোর পরিশ্রম করে তার মুখে খাবার তুলে দেয়। আজ মাহিন এই সব থেকে, সব স্নেহ থেকে, মমতা থেকে বঞ্চিত।
এটা কি নাম বলে কি? মাহিন, সুন্দর নাম। ফুচকা বানানো কিন্তু অনেক কঠিন, আর অনেক সহজ। ঠিক আলু,
আলু
আপনার ফুচকা পেতে কি কি থাকে?
ফুচকার মধ্যে যে দেখেন কি কি দিই আছে। 40।
আলু আপনার মশলা গেলে সব বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেন নাকি?
জি, মরিচ দিলাম, পেঁয়াজ দিলাম,
ঝাল বেশি খাও না কম খাও? হ্যাঁ,
লবণ।
বাসায় কে কে আছে? বাসায় কে কে আছে?
নানা, খালা, মামা।
দেখি দেখি, তুমি আমার কাছে আসো, তুমি ভয় পাচ্ছ আমার থেকে? হ্যাঁ, কোন স্কুলে পড়ো? পড়ো না কেন? তোমাদের প্রাইমারি স্কুল নাই? হুম, কোথায়? এই পাশে? ভালোবাসে নানি বেশি ভালোবাসে না কে ভালোবাসে? মামা বেশি ভালোবাসে? মা বেশি ভালোবাসে না?
মা আমার ছেড়ে গেছে।
আরে বলো বলো,
এ ভাই এটি দিয়ে এটি দিয়ে গোসল করা যায়।
কিন্তু অনেক সুন্দর, তুমি কিন্তু অনেক সুন্দর।
চলো গোসল করি।
ভাইয়া তুমি কিন্তু অনেক সুন্দর, সুন্দর না? খাও খাও।
তুমি একটা খেলা না
না না, তুই খাবি কেন? ও খাবে।
একবার দেখে
খাও খাও। কেমন লাগে তাই বলো,
বন্ধু আমাকে দিল না বন্ধু, খাওয়া যাবো না।
কেমন মজা লাগতেছে? তুমি খুশি? হ্যাঁ খাও, আমার খাওয়া দিই তোমার। খাওয়াই দিই,
বসেন, চটপটি ফুচকা বেলপুরি আছে, বসেন।
পুরোটা পুরোটা নিতে পারো মুখের ভিতরে? হ্যাঁ হ্যাঁ, চাপ দাও, ঠিক আছে। আচ্ছা, ভাত খাইছো? কি দিয়ে ভাত খাইছো? ছোট মাছ দিয়ে? আর কি দিয়ে খাইছো? আর কি খাইছো? ও আচ্ছা, ভাই একটু পানি দিন, পানি নাই? পানি দিয়ে
বসেন, কি লাগবে?
না। তুমি তো অনেক ভালো ফুচকা খাও, এটাই খাইছো? হ্যাঁ, ফুচকা খুব ভালো লাগে না? হ্যাঁ, এগারো ফুচকা তোমার খুব ভালো লাগে। মজার খাবারের মধ্যে একটা নাকি ফুচকা? আর কি কি ভালো লাগে? হ্যাঁ, আর কি কি ভালো লাগে?
আইসক্রিম ভালো লাগে। আইসক্রিম আর ফুচকা তোমার সবচেয়ে পছন্দের না?
ফোন আসছে।
আর দুটি আছে, তাই শেষ।
সিগারেট।
ঠিক আছে, তোমার কিন্তু শেষ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, কামড় দাও। হ্যাঁ,
কি রে, ওই রাখলাম।
এটাই শেষ। ঠিক আছে, হ্যাঁ আর একটু টিস্যু দে। হ্যাঁ, এই হাত মোছো, বুঝো না, এদিক থেকে বেরিয়ে গেল না। পানি খাবো না? পানি খাও। আর পানি খাবা? হ্যাঁ, খাবা না? তো চলো এখন আমরা চলে যাই। আসো, টাকা দিই বাড়িতে। চলো এখনই যাই। পানি নিয়ে কি বলবো? কে আসে? ভাইয়া আসে। তুমি তো আমাকে চেনো না, তুমি বলো আমি চিনি না, তাহলে কি বলবা? হ্যাঁ হ্যাঁ না, বলবা যে খাওয়াইছে তোমাকে, আমি খুশি হয়ে খাওয়াইছি।
ভালো শরীর।
আমার চলে যাবো না, ঠিক আছে? খুশি তুমি? হুম, দোয়া করবো আমাদের জন্য, ঠিক আছে? থাকো।
পৃথিবীতে মাহিনের মতো যারা পিতা মাতার ভালোবাসা থেকে বঞ্চিত, আল্লাহ তাদের মনের ভিতর এর কষ্টটাকে লাঘব করার শক্তি দিন। ভালো থাকুক আমাদের সকলের বাবা মা, তারা যেমন আমাদের হেফাজত করেন। চেষ্টা করব বৃদ্ধ বয়সে তাদের প্রতি এর চেয়ে বেশি খেয়াল যেন আমরা রাখতে পারি। দোয়া করবেন বাবা মা হারা মাহিনের জন্য। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবার প্রতি রইল আসসালামু আলাইকুম।